আসসালামু আলাইকুম, আমি কামরুল খান দক্ষিণ কোরিয়া থেকে আমার ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দক্ষিণ কোরিয়াতে এখন উৎসবের আমেজ চলছে, ছল্লারের উৎসব, সপ্তাহব্যাপী আমাদের ছুটি চলতেছে। এই ছুটিতে আমরা প্রবাসী বাংলাদেশিরা অলরেডি আমরা প্রোগ্রাম করে ফেলছি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর জন্য। কোরিয়ার দর্শনীয় স্থানগুলোতে আমরা ভ্রমণ করব। আর যে সমস্ত ভাইরা এখনও কোরিয়ার দর্শনীয় স্থানে ভ্রমণ করার জন্য সিদ্ধান্ত নেননি যে বাড়িতে বসে থাকবেন, আমি আপনাদেরকে পরামর্শ দেব আপনারা আপনাদের সিদ্ধান্ত চেঞ্জ করে আপনারা দর্শনীয় স্থানগুলোকে ভ্রমণ করেন। কেননা বাংলাদেশে গেলে আপনি কিন্তু এই সুযোগটা পাবেন না। দক্ষিণ কোরিয়াতে সামাজিক নিরাপত্তা আছে, আপনি ইচ্ছা মতো দক্ষিণ কোরিয়ার এ প্রান্ত থেকে ও প্রান্তে আপনি ঘুরে বেড়াতে পারেন, কিন্তু বাংলাদেশে গেলে এই সুযোগ কিন্তু আপনি মিস করবেন। পাশাপাশি দক্ষিণ কোরিয়াতে ট্রেনের ভাড়া, বাসের ভাড়া এগুলো কিন্তু নিতান্তই কম, এবং আপনি যে এই যে ভ্রমণে যাবেন, বন্ধুবান্ধবের সাথে আড্ডা দেবেন, এইটা পরবর্তীতে আপনার কাজের জন্য খুবই এনার্জেটিক কাজ করবে এবং এইটা আপনার শরীরের ভিতরে একটা চাঙ্গা চাঙ্গা ভাব নিয়ে আসবে। যাই হোক, আজকে আমি আলোচনা করব এই উৎসবে আমরা অতিরিক্ত কৌতূহলবশত কারণে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করার কারণে আমরা আমাদের জীবনে অনেক দুর্ঘটনা ঘটে। গত 7 বছরে আমার অর্জিত জ্ঞান থেকে দেখেছি প্রত্যেকটা উৎসবে প্রবাসী বাংলাদেশিরা কোনো না কোনো জায়গায় দুর্ঘটনার শিকার হয়েছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব এরকম কিছু কারণ, যেই সচেতনতাগুলো আপনার ভিতরে যদি থাকে তাহলে আপনি দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন। আসেন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। প্রিয় ভাই, আমি আপনাদের মতোই সাধারণ একজন কর্মী এবং আমি আমার স্বাভাবিক দায়িত্ব পালন করার পরে আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি। আমি আপনাদের কাছে ছোট্ট অনুরোধ করব, আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আসেন মূল আলোচনায় যাই। 2023 সালের গরমের ছুটিতে আমাদের দুইজন বাংলাদেশি প্রবাসী বুসান সি বিচে একই দিনে 1 ঘন্টার ব্যবধানে দুইজনই পানিতে ডুবে মারা যায়। কতটুকু কৌতূহল তারা ছিল, কতটুকু অসচেতন তারা ছিল। আমি আপনাদেরকে পরামর্শ দেব, অতিরিক্ত কৌতূহল আপনার জীবনে অনেক বড় দুর্ঘটনা বয়ে নিয়ে আসতে পারে। এক, এখন বর্তমানে দক্ষিণ কোরিয়াতে বরফের সিজন চলতেছে, শীতকাল চলতেছে, যেই কারণে বিভিন্ন জায়গায় বরফের স্কেটিং, বরফের উপরে স্নোর উপরে যত ধরনের খেলা আছে দেখবেন যে এগুলো খুবই ডেঞ্জারাস খেলা। দক্ষিণ কোরিয়ার যারা স্থানীয় বাসিন্দা, দক্ষিণ কোরিয়ানরা, এরা কিন্তু এই খেলাগুলো খুবই সাবলীলভাবে করে থাকে। কিন্তু আমরা অনেক সময় কি করি, সেই সমস্ত সেন্টারে যেয়ে আমরা এই স্কেটিংগুলো ভাড়া করি, আমরা ছবি তুলি, আমরা ভিডিও করি, কোনো সমস্যা নাই, এই পর্যন্ত হলে কোনো সমস্যা নাই। কিন্তু অনেক ভাই কি করি, আমরা এই খেলাগুলো খেলতে যাই, খেলতে যেয়ে দেখা যায় যে আমরা পা ভেঙে ফেলি, পা মচকায় ফেলি এবং অনেক সময় লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার মতো ঘটনা কিন্তু ঘটেছে। আমি আপনাদেরকে পরামর্শ দেবো প্রিয় ভাই, আমরা বাংলাদেশ থেকে ছোট থেকে বড় হয়েছি, আমরা বাংলাদেশের পরিবেশে এই স্নোর উপরে এই ধরনের স্কেটিং করে কিন্তু আমরা অভ্যস্ত না। প্রকৃতিগতভাবে এই খেলাগুলো আমাদের সাথে যায় না। হ্যাঁ, আপনি যদি নিতান্তই এই খেলাগুলোর প্রেমে পড়ে থাকেন, তাহলে আমি আপনাকে বলবো 2 থেকে 3 মাসের ট্রেনিং গ্রহণ করেন। দক্ষিণ কোরিয়াতে অনেকগুলো ট্রেনিং সেন্টার আছে, তারপরে এই খেলাগুলো আপনি খেলেন। তো পরামর্শ থাকবে এগুলো ভিডিও করেন, ছবি তোলেন, এই পর্যন্তই সীমাবদ্ধ থাক, এর বেশি যাওয়ার কোনো দরকার নাই। 2 নম্বর, দক্ষিণ কোরিয়াতে এখন যেহেতু মাইনাস চলতেছে, বিভিন্ন লেকের পানি বরফে রূপান্তরিত হয়ে গেছে। আমরা সাধারণত এই বরফের উপরে যে ছবি তুলব, হাঁটাহাঁটি করব, লাফালাফি করব, তবে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, তার কারণ তাপমাত্রা কিন্তু উপরের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ গরম পড়তে শুরু করেছে। সেই ক্ষেত্রে অনেক লেকের পানি আপনি স্বাভাবিকভাবে দেখতেছেন যে বরফের লেয়ার জমে আছে, কিন্তু আপনি লাফালাফি করতে যেয়ে বরফের লেয়ারটা ভেঙে আপনি পানিতে পড়ে গেলে হয়তোবা আপনি মারা যাবেন না, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, কী হবে, কিন্তু আপনি এই পানিতে পড়ে যাওয়ার কারণে আপনার শারীরিক যে অবনতি হবে, আগামী 10 বছরেও আপনি সেই শরীরটা কিন্তু ফিরে পাবেন না, এইটা আমরা জানি। সেই ক্ষেত্রে আপনাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে। তৃতীয় যে পয়েন্টে আলোচনা করবো সেটা হচ্ছে, আমরা বিভিন্ন দর্শনীয় স্থানে যেয়ে আমরা কিন্তু ভিডিও করব, ছবি তুলব। আমরা এই ভিডিও করতে যেয়ে, ছবি তুলতে যেয়ে আমাদের ফ্রেমের মধ্যে অনেক দক্ষিণ কোরিয়ান নারীদের ছবি আসবে বা ফ্রেমের মধ্যে আসবে। যদি আপনি ইন্টেনশনালি ইচ্ছাকৃতভাবে ছবি তুলতে যেয়ে কোনো নারীকে আপনি আপনার ফ্রেমের মধ্যে আটকান বা ভিডিওর মধ্যে আটকান, এবং সেই নারী যদি বোঝে যে আপনি ইচ্ছাকৃতভাবে তার ছবিটা তুলতেছেন এবং সে যদি পুলিশের সিনগু করে, পরবর্তী এটা প্রমাণিত হলে আপনাকে কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে, এটাই যথেষ্ট। দ্বিতীয়ত, তো আমি আপনাদেরকে পরামর্শ দেবো, আপনি ছবি তোলেন, ভিডিও করেন, কোনো সমস্যা নাই। ইন্টেনশনালি কোনো নারীকে এটা যৌন, কোনো নারীকে যেন আপনার ফ্রেমের মধ্যে না আসে, এটা যৌন হয়রানি ক্রেজ। দক্ষিণ কোরিয়াতে এই ব্যাপারে কোনো আপোষ হয় না। 4 নম্বর যে পরামর্শ দেবো সেটা হচ্ছে যে এই যে সপ্তাহব্যাপী ছুটি উপলক্ষে বিভিন্ন জায়গায় ইনডোর গেমের আয়োজন করা হয়েছে, সেই ইনডোর গেমগুলো অনেক বাংলাদেশি করে থাকে, থাইল্যান্ডই করে থাকে অনেকেই। সেখানে দেখবেন ক্যারাম বোর্ড খেলা হবে, তাস খেলা হবে, অনেক ধরনের খেলা হবে, হ্যাঁ, অনেক ধরনের লাল পানি খাওয়া হবে, নেশা করা হবে, মাদকাসক্তি করা হবে। দক্ষিণ কোরিয়ার আইনের সাথে যায় না এমন কোনো নেশা গ্রহণ করা যাবে না। এবং এই সমস্ত জায়গায় অতিরিক্ত হইচই হট্টগোলের কারণে পুলিশ রেড হয় এবং পুলিশ রেড হয়ে যদি ধরা খান, আগামীকালকের ফ্লাইটেই কিন্তু আপনার দক্ষিণ কোরিয়া থেকে বাংলাদেশে চলে যেতে হবে। প্রিয় ভাই, উৎসব দিয়েছে, আনন্দ করেন, ঘোরাফেরা করেন, কিন্তু অতিরিক্ত কৌতূহল বশত কারণে এমন কোনো কাজ করবেন না যেই কাজ আপনার জীবনের কাল বয়ে নিয়ে আসে। ছোট্ট একটা ভুল সারা জীবনের কান্না। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে পরামর্শ থাকবে যে ধর্মীয় অনুশাসন মেনে আমরা এই উৎসবটা পালন করব এবং সবার নিরাপদ ভবিষ্যৎ কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবারও সবাইকে অনুরোধ জানাবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আসসালামু আলাইকুম।
সাইন ইন করবো না, ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করে দিয়ে সরাসরি উপরে লিঙ্কে একবারে উপরে দেখেন 3 ডট আছে, একবারে উপরের যে 3 ডট, আমরা 3 ডট ক্লিক করব। এই 3 ডটে ক্লিক করলে দেখেন এখানে আছে ওপেন ইন এক্সটার্নাল ব্রাউজার অথবা থাকবে ওপেন ইন ইউটিউব। আমরা ওপেন ইন এক্সটার্নাল ব্রাউজারে ক্লিক করব। যখন ওপেন ইন এক্সটার্নাল ব্রাউজারে ক্লিক করবো তারা সরাসরি ইউটিউবের হবে এবং এখান থেকে সাবস্ক্রাইব করলে সহজেই সাবস্ক্রাইব হবে এবং পরবর্তীতে বেল বাটনটি বাজিয়ে।
আসসালামু আলাইকুম।